বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলহাজ নজরুল ইসলাম আজাদের সমর্থনে গণসমাবেশ করেন দুপ্তারা ইউনিয়ন যুবদল। এ সময় আড়াইহাজার থানা থেকে এই মিছিলটি আড়াইহাজার শহীদ মঞ্জুর স্টেডিয়ামে পর্যন্ত গিয়ে থামে। এ সময় দেখা যায় বিভিন্ন নেতাকর্মীদের দলে দলে অংশগ্রহণ এবং বিভিন্ন স্লোগান দিয়ে কর্মী বা বান্ধব নেতাকে সমর্থন প্রদান করতে থাকেন।
আমার মতন কোনো যোগ্য নেতা আছে রে?